হাই গাইস, তো এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমরা বেরোবো, তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি যেখানে বার্থডে প্লেস, মানে ওদের বাড়িতেই বার্থডে হচ্ছে, সেখানে আমরা চলে এসেছি। কেবল টোটোর থেকে নামলাম। এই যে ওদের গেটটা সাজানো হয়েছে কেমন, অবশ্যই তোমরা জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। এখন পুচকু ওর বাবার কোলে যাচ্ছে। তো এরপরে আমরা ভেতরের দিকে যাব। তো ও বাচ্চা মানুষ দেখে ওকে আর কি এসে সবাই টুপি পরিয়ে দিয়েছে, বার্থডে টুপি। তো সেই জন্যই একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। আর আমার মনা কিন্তু টুপি পরে চুপচাপ ছিল, ওকে বেশ ভালোও লাগছিল। তো এই যে এখন ভেতরের দিকে এসেছি, তো ভেতরে আস্তে আস্তে দেখি কেক কাটিং শেষ হয়ে গেছে। আর অনেক লোকজন ছিল দেখে সেভাবে সামনে থেকে তুলতে পারিনি, যেটুকুই পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও বন্ধুরা। একটা ছোট বাচ্চা মেয়ের জন্মদিন, 5 ইয়ারের। তো আমি সামনে থেকে তোমাদের সাথে দেখা করাতে পারলাম না ওকে, কারণ ও খুবই ব্যস্ত ছিল সেদিন, যেহেতু অনেক লোকজন এসেছিলো। তো আমার মাম্মাম তো এদিকে টুপি পরে ঘুরছে, আর ওদিকে কেক কাটিংও হয়ে গেল। আমরা ঢুকলাম আর কেক কাটিংটা হয়ে গেল। তো এরপরে আর বেশিক্ষণ থাকবো না, খাওয়া দাওয়া করে চলে যাব, যেহেতু রাত করে এসেছি পুচকুকে নিয়ে। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো এবার আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাব।
হাই গাইস, তো এই যে এখন আমরা জন্মদিনের ওখান থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো তোমরা তো দেখলেই যে আমরা যেতে যেতে কেক কাটিং হয়ে গেছিলো, সেজন্য কেক কাটিংটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। যেটুকুই পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।